আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি তিনটি গাজর এবং হাফ কাপ দুধ দিয়ে তৈরি খুব সুস্বাদু গাজরের একটি মিষ্টি রেসিপি। অল্প উপকরণে কম সময়ে যে কেউ সহজেই বানাতে পারবে। তো চলুন শুরু করি। এর জন্য আমি তিনটি মাঝারি সাইজের গাজর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলো খুব ভালো মতো গ্রেট করে নিব। আমি এখানে খোসা সহই গ্রেট করে নিচ্ছি, কারণ গাজরের খোসাতেও অনেক পুষ্টি থাকে। গাজর খুব পুষ্টিকর একটি খাবার, আর এটি দিয়ে যদি মিষ্টি বানিয়ে খাওয়া যায় তাহলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমাদের গাজরগুলো খুব ভালো মতো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি কড়াই গরম করে নিয়েছি। এতে সম্পূর্ণ গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা বানানোর জন্য আলাদা করে ঘি বা তেল কিছুই ব্যবহার করতে হবে না। এখন দিয়েছি হাফ কাপ পরিমাণের তরল দুধ। দুধের সাথে গাজরটা ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। চিনি স্বাদটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন। আর এতে দিয়েছি হাফ কাপ পরিমাণের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এই মিষ্টিটা খাওয়ার স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব অল্প সময়ের জন্য। এতে এটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। গাজর কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন এতে দিয়ে দিচ্ছি দুইটো এলাচের গুঁড়ো এবং অল্প পরিমাণের লবণ। এতে মিষ্টিটা খাওয়ার স্বাদ অনেকটাই বেড়ে যায় এবং খুব সুন্দর একটা স্মেল আসে। খুব ভালো মতো নেড়ে চেড়ে এটা পানিটা শুকিয়ে নিব। আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
গাজরের পানিটা খুব ভালো মতোই শুকিয়ে গিয়েছে। এখন আমরা এই অবস্থায় এটা নামিয়ে ফেলব। নামানোর পরে এটা আরও বেশি শুকিয়ে একটু শক্ত টান টান হয়ে যাবে। এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি এবং একটি ফয়েল পেপারে নিয়ে নিয়েছি। এখন ফয়েল পেপারটি দিয়ে এটি মুড়িয়ে রেখে দিব। এখন এটি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এতে মিষ্টিটার যে একটা ডো, এটা খুব সুন্দর হয়ে যাবে। ফিরে এসেছি দশ মিনিট পর। দেখুন, এটা কিন্তু খুব টেনে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে সমানভাবে এটা স্লাইস করে কেটে নিব। দেখুন, এটা কতটা সফট হয়েছে। এখন হাতের সাহায্যে অল্প একটু ঘি নিয়ে এটা গোলাকৃতির করে একটি প্লেটে রেখে দিলাম। একে একে করে এখন সবগুলো মিষ্টি বানিয়ে নিব একই সাইজের। এখন এতে সামান্য গুঁড়ো দুধ দিয়ে পরিবেশন করব। এই মিষ্টিটা খেতে অসাধারণ হয়, ছোট থেকে বড় সবাই এটি অবশ্যই পছন্দ করবে আশা করি। তো আমার মিষ্টির রেসিপিটি কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। মাত্র পনেরো মিনিটে আপনারা এই সুস্বাদু গাজরের মিষ্টিটি বানিয়ে ফেলতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।